জয় মা। Guru Shakti channel-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজ যে ভিডিওটি আমি দিতে চলেছি, এই ভিডিওটি হচ্ছে যাদের শরীরে জল জমে, অনেক সময় দেখবেন জল জমে হাত পা ফুলে যায়, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। তো আপনারা ফার্স্ট কি করবেন, শনিবার অথবা মঙ্গলবার দিন সূর্য ওঠার আগে সৌরি কলা গাছের কাছে যাবেন, গিয়ে পূর্ব দিকে মুখ করে বসবেন, বসে পূর্ব দিকের শিকড় আপনি তুলবেন, নিঃশ্বাস বন্ধ করে 1 ইঞ্চি শিকড় তুলবেন। তারপরে কি করবেন আপনি, ঈশ্বরমূল, মোবাইলে সার্চ করবেন ঈশ্বরমূল গাছ, তো ঈশ্বরমূলের শিকড় আপনি পূর্ব দিকে মুখ করে তুলবেন, পূর্ব দিকের এই দুটো শিকড় আপনি নিয়ে আসবেন তুলে। তো তুলে নিয়ে আসার পর আপনি কি করবেন, ঠাকুর ঘরে যে গঙ্গা জল থাকে অনেকে, তো অনেকের প্রত্যেকের বাড়িতে তো গঙ্গা জল থাকে, তো আপনারা কি করবেন, গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে ঠাকুরের যে আসন আছে, সিংহাসন আছে, তো সেই সিংহাসনে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনার যে মনের ইচ্ছা আছে, সেই ইচ্ছাটা যে ভগবানকেই আপনি মানুন না কেন, ওনার কাছে আপনি আর্জি জানাবেন। জানানোর পর আপনার পুজো শেষ হয়ে যাওয়ার পর আপনি ওখান থেকে কি করবেন, শিকড়টি তুলবেন। তোলার পর সাদা সুতো দিয়ে বাঁধবেন। বাঁধার পর আপনারা কি করবেন, যদি মহিলা হন তাহলে বাম হাতে বাঁধবেন, আর যদি পুরুষ হন তাহলে ডান হাতে বাঁধবেন। এই গাছের শিকড় আপনি যদি 3 দিন, মানে 3 দিন থেকে 5 দিন বাঁধার পর দেখবেন আপনার, মানে আপনি যখন বাঁধবেন 3 থেকে 5 দিন টাইম, আপনার ওই যে জল জমছে বা শরীর ফুলে যাচ্ছে ওটা আর হবে না। তো আপনারা ব্যবহার করে দেখুন, ব্যবহার করে দেখলেই বুঝতে পারবেন, ব্যবহার না করলে আপনারা কেউ বুঝতে পারবেন না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।